বেগম খালেদা জিয়ার এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য রওনা দিলেন জাতীয়তাবাদী প্রচার দল। বিস্তারিত দেখুন Sangrami Shadhin 71 TV Mohammad Kamal উদ্দিনের তথ্যচিত্রে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এলাকায় বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ দেওয়ার জন্য দেশনায়ক ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রচার দলের পক্ষ থেকে এবং প্রচার দলের সকল নেতাকর্মীদের সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও কেন্দ্রীয় প্রচার দলের প্রধান উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালের নেতৃত্বে ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় প্রচার দলের সভাপতি মাহফুজ কবির মুক্তা ও সাধারণ সম্পাদক আকবর হোসেন ও প্রচার দলের নেতৃবৃন্দ। এ সময় কেন্দ্রীয় প্রচার দলের প্রধান উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সভাপতি মাহফুজ কবির মুক্তা, সাধারণ সম্পাদক আকবর হোসেন সহ নেতৃবৃন্দরা বলেছেন, আমরা দেশনায়ক তারেক জিয়ার নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এলাকায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর জন্য ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম।
সেলফি তোলা অভ্যাসটা।